নমস্কার বন্ধুরা, আজ তোমাদের শোনাবো সুবর্ণলতা গল্পের আট নম্বর পর্ব। গল্প পাঠে আমি রত্না। সেই দূর অতীতে সুবর্ণলতা যেদিন গলায় আঁচল পাকিয়ে মরতে বসে হারানো গহনার হদিশ করে দিয়েছিল, সেই দিনই বোধ করি গলা খুলে বলা শুরু। মুক্তকেশী মেয়ের গায়ে গহনা পরিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন বৈকি। তবু বলেছিলেন, কোটি কোটি নমস্কার মা, কোটি কোটি নমস্কার। উমাশশীও বলেছিল, নমস্কার করছি বাবা। সুবর্ণলতা দেওররা বলেছিল, নমস্কার, কোটি কোটি নমস্কার। শুধু সুশীলা বলেছিল, কেলেঙ্কারিটা তোরাই করলি, যত দূর নয় তত দূর লোক হাসালো তো পেবোটা, অথচ কেলেঙ্কারি ছড়ালো বউয়ের। আর সুশীলার বর কেদারনাথ বলেছিলেন, তা তাদের কথার মূল্য কি, তারা তো মুক্তকেশীর সংসারের বাইরের লোকই, যাদের শুনিয়ে শুনিয়ে মুক্তকেশী বলতেন, যার সঙ্গে ঘর করিনি সেই বড় ঘরণী, যার হাতে খাইনি সেই বড় রাঁধুনি। তা সেই কেদারনাথ শুধু বলেছিলেন সেদিনই নয়, অনেক সময় অনেক দিনই বলতেন, মানুষটাকে তোমরা চিনলে না। বলতেন, এমন মেয়ে সচরাচর হয় না গো। তবে আমার শাশুড়ি ঠাকুরন তার সুযোগ্য পুত্র শিবগড়ার মাটিতে বাঁদর গড়বার পণ করে বসেছেন, এই দুঃখ। কেদারনাথের সঙ্গে কথা কইবার অনুমতি ছিল সুবর্ণলতার, অর্থাৎ সুবর্ণলতাই ওটা চালু করে নিয়েছিল। উমাশশী কখনো নন্দাইয়ের সঙ্গে কথা বলবার প্রয়োজন অনুভব করেনি, ঘোমটা দিয়ে ভাত জল এগিয়ে দিয়েছে এই পর্যন্ত। সুবর্ণলতাই প্রথম বলেছিল, বড় ঠাকুর জামাইয়ের সঙ্গে কথা কইলে দোষ কি মা, আমি তো ওর মেয়ের বয়সী। কথাটা মিথ্যে নয়, কেদারনাথের বয়স হয়েছে, সুশীলা তার দ্বিতীয় পক্ষ। আগের পক্ষের যে মেয়েটি আছে বয়সে সে সুবর্ণের চাইতে বড় বই ছোট হবে না। সুশীলা যখন বেশি দিনের জন্য বাপের বাড়িতে আসতো, সতীনঝিকে নিয়ে আসতো। এখন আর আসে না, শ্বশুরবাড়ি চলে গেছে মেয়ে। সে যাক, সুবর্ণলতা যে কেদারনাথেরই মেয়ের বয়সী তাতে ভুল নেই, তাই এত সাহস সুবর্ণলতার। তবু মুক্তকেশী প্রস্তাবটা প্রসন্ন চিত্তে গ্রহণ করবেন এমন আশা করা যায় না। বললেন, হঠাৎ কথা কইবার দরকারই বা কি এত পড়ল? উনি সর্বদা ডাক দেন, কই গো বড় গিন্নি, কই গো মেজ গিন্নি বলে। পান তামাক চান, বোবার মতো শুধু এগিয়ে দেই, লজ্জা করে। মুক্তকেশী বেজায় মুখে বলেন, কি জানি মা, তোমাদের যুগের লজ্জার রীতিনীতি কি? যাতে লজ্জা তাতে তোমাদের লজ্জা নেই, যেটা সভ্যতা ভব্যতা তাতেই হলো লজ্জা। গুরুজনের সঙ্গে কথা কি কইলেই হয়, মান রাখতে না পারলে? সুবর্ণ হেসে ফেলে বলে, মানই বা রাখতে না পারবো কেন মা, মান্যের মানুষ।
মুক্তকেশী একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, সে শাস্ত্র যে তোমার পাঠশালায় আছে তা তো জানি নে মা, গুরুজনকে হেট করাই তো তোমার প্রকৃতি। সুবর্ণলতা বলেছিল বড় ঠাকুর জামাইকে হেট করতে চাইবে এমন খারাপ কেউ আছে নাকি জগতে? সেই বড় ঠাকুর জামাইটি মুক্তকেশীর নিজের জামাই, তাকে প্রাধান্য না দিলে চলে না। তাই অনেক তর্কাতর্কির পর নিমরাজি হয়েছিলেন মুক্তকেশী। নিজেও তো তিনি কতকাল জামাইয়ের সঙ্গে কথা কইতেন না, ঘোমটা দিতেন, কিন্তু জামাইয়ের প্রাণ জুড়ানো ব্যবহারে ধীরে ধীরে সেটা ত্যাগ করেছেন। তাই বলে বউ, আর ওই দজ্জাল বউ, এমনিতেই যে স্বামীর মাথায় পা দিয়ে হাঁটে, এর ওপর আবার পরপুরুষের সঙ্গে মুখ তুলে কথা কইলে কোথায় গিয়ে দাঁড়াবে? সেই কথাই বলেছিলেন, ঠাকুর জামাইয়ের সঙ্গে কথা কয়ে কি চতুর্বর্গ লাভ হবে তুমি জানো না মা? তবে এও বলি, জানো তো পেবো এসব পছন্দ করে না। সুবর্ণ আরক্ত মুখে বলে, কেউ যদি পাগল হয় তার তালেই চলতে হবে? পাগল যে কে সে হিসেবই বা কে করেছে বাছা? মুক্তকেশী বেজায় গলায় বলেন, কথা কইবে কও, হ্যাঁ হ্যাঁ করো না গুচ্ছির, তোমার তো মাত্রা জ্ঞান নেই। এই যে পেকার সঙ্গে হটফট করে কথা কইছ, মান কি রাখছো তার? মান প্রকাশের? শখের থিয়েটারে মেয়ে সাজা সেই ছেলেটারও মানহানির প্রশ্ন। সুবর্ণলতার মুখে চোখে একটা হাসির আভাস খেলে গিয়েছিল, তবু কৌতুকের গলা সম্বরণ করে বলেছিল, মানের হানি কি করেছি মা? বিয়ের কথায় একটু হন্তারক হয়েছিলাম, তা সে আক্ষেপ তো তার মিটেছে বাপু। মুক্তকেশী সগর্বে বলেন, মিটবে না তো কি তোমাদের হাততলায় রেখে দেব ওকে? তা সেই গর্বের মুহূর্তে সুবর্ণ বলে উঠেছিল, সে যাক, তাহলে বাপু কথা কইব বড় ঠাকুর জামাইয়ের সঙ্গে, তাতে যদি তোমার চারখানা হাত পা বেরোয় তো করো। এই অসতর্ক উক্তিটুকু অনুমতি বলে ধরে নিয়েছিল সুবর্ণলতা, কিন্তু সত্যিই তো কি চারখানা হাত বেরোবে সুবর্ণের বুড়ো ভদ্রলোকটার সঙ্গে কথা কয়ে? কে জানে সে কথা। তবে এইটি হলো বাড়ির পরবর্তী আরও দুটো বউ এই সুযোগটার সদ্ব্যবহার করল। মুক্তকেশী বললেন, হবেই তো, কথাতেই আছে, আগে ন্যাংলা যেদিকে যায় পাঁচ ন্যাংলা সেদিকে ধায়। মেজ বউ একেলে হাওয়া ঢোকালো বাড়িতে। মেজ বউয়ের এ বদনাম উঠতে বসতে। মেজ বউ বাড়িতে খবরের কাগজ আসার পত্তন করেছে, মেজ বউ বাড়িতেও গায়ে সেমিজ দেওয়ার পত্তন করেছে, মেজ বউ আতুর ঘরে ফর্সা বিছানা কাপড়ের প্রথা প্রবর্তন করেছেন, মেজ বউ মেয়েগুলোকে শুদ্ধ ধরে ধরে পড়তে বসার শাসননীতি প্রয়োগ করেছে, এমন আরও অনেক কিছুই করেছে মেজ বউ। ধিকৃত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, ব্যঙ্গ বিদ্রুপে জর্জরিত হয়েছে, তবু জেদ ছাড়েনি, শেষ পর্যন্ত করে ছেড়েছে। কিন্তু জেদি মেয়ে সুবর্ণলতা সব কিছুই কি করে উঠতে পেরেছে? সমুদ্র দেখবার যে বড় বাসনা ছিল তার, দেখেছিল কি সারা জীবনে? অথচ ইচ্ছেটা তাকে কম্পিত করেছিল সেই কোন অতীতকালে। কত বয়স তখন সুবর্ণ যখন মুক্তকেশী পাড়ার দলের সঙ্গে শ্রীক্ষেত্র গিয়েছিলেন?
আকস্মিক কথাটা উঠেছে, চটপট সব জোগাড় করে ফেলতে হবে। মুক্তকেশী দুজোড়া ধান ধুতি সাজো কাচিয়ে নেন ধোবার বাড়ি থেকে, গায়ের চাদর খুদুকে দিয়ে কাচিয়ে নেন সাজি মাটি দিয়ে। এছাড়া জোগাড় কি কম? কম্বল, বালিশ, মধু, আখের গুড়, ইসবগুল, আতপ চাল, সাবু, মিশ্রি, খুঁটিনাটির কি অন্ত আছে? একেই তো বিদেশে বেঘোরে প্রাণটা হাতে করে যাওয়া। মা তীর্থ করতে যাবেন শুনে মেয়েরা দেখা করতে আসে এক একদিন। সুশীলা তো থেকেই গেল কদিন, মেজ সুবালাও এলো, পরদিন চলে গেল। বড় ননদকে সুবর্ণ বড় প্রীতির চোখে দেখে। মানুষটা মহৎ গুণ, বড় নির্বিরোধী আর শান্তিপ্রিয়, যেটা নাকি মুক্তকেশীর গর্ভজাতদের মধ্যে দুর্লভ। এরা সকলেই অশান্তিপ্রিয়। অকারণ একটা কথা কাটাকাটি, অকারণ একটা চেঁচামেচি, অকারণ একটা জটিলতা সৃষ্টি করা, এটাই যেন এদের ব্যসন। বিশেষ করে সুবর্ণের উকিল সেজ দেওরের আর সুবর্ণলতার প্রতি পরম গুরুর। এরা দুজনে যেন এদের উপস্থিতি সমস্ত পরিবেশটাকে সচকিত করে রাখতে চায়, অহরহ সরবে ঘোষণা করতে চায়, আমি আছি। এই ওদের বিলাস, ওই ওদের বিকাশ। হয়তো এমনই হয়, যাদের মধ্যে নিজেকে বিকশিত করবার উপযুক্ত কোনো বিশেষ গুণ নেই, অথচ নিজেকে বিশিষ্ট দেখার ইচ্ছেটা থাকে ষোলো আনা, তাদের মধ্যেই জন্ম নেয় এই বিকৃতি। তারাই নিজের চারিদিকে একটা শোরগোলের আবর্ত তুলে বিশিষ্ট হলাম ভেবে আত্মতৃপ্তি পায়। প্রবোধ একটা মুটের সঙ্গে অথবা একটা পালকি বেহারার সঙ্গে একটা দেড়টা পয়সা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে এমন শব্দময় দৃশ্যের অবতারণা করতে পারে যে পাড়া লোক সচকিত হয়ে ছুটে আসে। জানলায় জানলায় খড়খড়ির ফাঁকে কৌতূহলী চোখের ভিড় বসে যায়। প্রভাসের মহিমাটা আবার বাড়িতেই বেশি প্রকট। প্রভাস প্রতি কথায় পা ঠুকে বলে, আমি শুনতে চাই কে এ কথা বলেছে, শুনতে চাই কে এ কাজ করেছে। তারপর তারপর অপরাধীর জন্য তো আছেই হাতে মাথা কাটার ব্যবস্থা। ঘোরতর মাতৃভক্ত প্রভাসচন্দ্র প্রতি পদে সংসারে তার মাতৃসম্মান ক্ষুণ্ণ হতে দেখে এবং সেই কল্পিত আত্মসম্মানকে উপলক্ষ করে ঘূর্ণিঝড় তোলে। প্রধান লক্ষ্যবিন্দু অবশ্য সুবর্ণলতা, কারণ সুবর্ণই যে গুরুজনদের মান সম্মান রক্ষার নীতি নিয়ম ধারা অনুচ্ছেদ ইত্যাদি মেনে চলতে তেমন উৎসাহী নয়। সুবর্ণ জানে না অকারণ গাল খেয়ে চুপ করে থাকতে হয়। সুবর্ণ জানে না অহেতুক খোসামদ আর তোয়াজ করতে। তাই সুবর্ণলতার নাম না করেও শব্দভেদী বাণ নিক্ষেপ করে। বলে, মাকে মান্য করে চলতে যে না পারবে সে যেন পথ দেখে নেয়। এ ভিটেয় মাকে অপমান করে বাসা করা চলবে না। হ্যাঁ, বহু সহস্রবার পথ দেখার হুকুম পেয়ে পেয়ে তবে পথ দেখেছিল সুবর্ণলতা। তবু নিন্দের ঢিঢি পড়েছিল সুবর্ণলতার, আলাদা হয়ে গিয়েছিল বলে। হাঁড়ি ভিন্ন করা সে কথা তো স্বতন্ত্র, যেমন করেছে ছোট বউ বিন্দু, তা বলে বাড়ি ভিন্ন? কিন্তু এসব তো অনেক পরের কথা।
সুবর্ণ যখন সমুদ্রের স্বপ্ন দেখত তখন আলাদা হওয়ার স্বপ্ন দেখেনি। মুক্তকেশী শ্রীক্ষেত্রে যাচ্ছেন, যেখানে নাকি সমুদ্র আছে। মুক্তকেশী সাজিমাটি কাঁচা চাদর বালিশের ওয়ার তুলে আনতে রান্নাঘরের ছাদে এলো সুবর্ণ। এটাই মুক্তকেশীর বিশুদ্ধ এলাকা। এখানে তার কাঁচা কাপড় শুকোয়, শুকোয় বড়ি আচার। রোদ পড়লে এগুলি ঘরে তোলার ভার সুবর্ণের। স্বেচ্ছায় সে এ ভার নিয়েছে। কাপড়ে সন্ধ্যা পাবার আগেই তসর শাড়ি একখানা জড়িয়ে পাশের দিকের এই নিচু ছাদটায় নেমে আসে সুবর্ণ। গলির মধ্যে বাড়ি, ছাদে তার বুকচাপা হাওয়া। তাছাড়া হবেই বা কি? যে ছাদে উঠতে হয় না, নামতে হয়, সে ছাদে কোথা থেকে আসবে উত্তাল হাওয়ার স্বাদ? তবু ভালো লাগে, তবুও সামান্যতম মুক্তি। উপরে বাতাস না থাক, পায়ের তলার ঘুঁটে আর কয়লার গুঁড়োয় তৈরি গুলের ছড়াছড়ি থাক, তবু তো মাথার ওপর আকাশ আছে। কাপড় শুকোতে দেওয়া দড়িতে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে সুবর্ণ এই এক টুকরো আকাশের দিকে তাকিয়ে। সমুদ্র কি ওই আকাশের মতো? না, তাতে নাকি ঢেউ আছে, তরঙ্গ আছে, গর্জন আছে। কি অপূর্ব সেই মহিমা! সুবর্ণের শাশুড়ি মুক্তকেশী সেই মহিমার দৃশ্য দেখবেন গিয়ে। কিন্তু মুক্তকেশীর মনের কাছে কি সেই সমুদ্রের মূল্য ধরা পড়বে? মুক্তকেশী তো কই একবারও বলছেন না সমুদ্র দর্শনে যাচ্ছি, বলছেন জগন্নাথ দর্শনে যাচ্ছি, বলছেন জগন্নাথ টেনেছেন। সুবর্ণকে তো কই সমুদ্র টান দিচ্ছে না। সুবর্ণর আকুলতার চাইতে কি মুক্তকেশীর চিত্তের আকুলতা বেশি? নইলে চারধাম করে নিতে পেরেছেন তিনি, আবার দ্বিতীয়বার পুরী যাচ্ছেন রথযাত্রাকে উপলক্ষ করে। কেদার, বদ্রী, দ্বারকা, মথুরা, বৃন্দাবন কত কত জায়গায় গিয়েছেন মুক্তকেশী সুবর্ণের বিয়ের আগে পরে। পাড়ার মহিলাদের সঙ্গে ব্যবস্থা পাকা করে ফেলে এসে ছেলেদের একত্রে ডেকে বলেন, তোমরা চার ভাই কে কী দেবে বলো। ছেলেদের মুখ শুকোলেও মুখে হারে না, বলে তোমার যা লাগে বলো মা। এবারেও বলেছে, তা এবারে টাকা একটু বেশি লাগবে, রথে যাওয়া আটকে বাঁধতে হবে, পাণ্ডা পুজো করতে হবে, গুন্ডিচাবাড়ি ভোগ দিতে হবে। মুক্তকেশী জানতেন টাকা দিলে প্রবোধই দেবে, সুবোধের নেই বলে দিতে পারবে না, আর সেজো ছোট কিপটেমির জন্য দিতে পারবে না। তা প্রবোধও কিছু কম কিপটে ছিল না, শুধু সুবর্ণের দাপটেই মুক্তহস্ত হতে হয়েছে তাকে। প্রবোধের আজকাল উপার্জন বেশি, জাহাজ ঘাটার মাল লেনদেনের কাজ, কাঁচা পয়সা, তাই দায় দৈব জামাইবাড়ির তত্ত্বতলাশের ব্যাপারে প্রবোধই মার ভরসা এখন। এই একটি কারণেই হয়তো এখনও পর্যন্ত সুবর্ণকে মাথা মুড়িয়ে ঘোল ঢেলে বাড়ির বাইরে দূর করে দেননি মুক্তকেশী। টাকাকড়ির ব্যাপারে বউটা এক্কেবারে উদোমাটা। আমার স্বামীর বেশি গেল বলে হাঁপসানো তো দূরের কথা, তোমার বেশি আছে তুমি দাও বলে স্বামীকে উৎপীড়ন করে মারে। আর বউ তিনটে এক পয়সার জন্য মরে বাঁচে। উমাশশী যে অত ভালো, পয়সার ব্যাপারে কঞ্জুসের রাজা। এই যে নিত্য গঙ্গাস্নান করেন মুক্তকেশী, খরচ কি নেই তাতে?
গাড়ি পালকি না চড়ুন, ঠাকুর দোরে তো দু চারটে পয়সা দিতে হয়, ভিখেরি ফকিরকেও এক আধটা না দিলে চলে না। তাছাড়া গঙ্গার ঘাটের বাজার থেকে হলো বা দুটো ফল পাকড়, হলো বা দুটো মাটির পুতুল কেনা, এই তো আছেই। এ খরচ সুবর্ণই হাতে গুঁজে দেয়, নিজে থেকেই দেয়। এবারেও যে প্রবোধ উদার গলায় বলেছিল, সবাইকে আর এই সামান্যের জন্য বলার কি আছে মা, তোমার আশীর্বাদে শ দুইশো টাকা আমিই তোমাকে দিতে পারবো। সেও ওই বউয়ের অন্তর টিপনিতে ছাড়া আর কিছু নয়। তবে মুক্তকেশী মর্যাদা খোয়াননি। মুক্তকেশী উদাসভাবে বলেছিলেন, সে তোমাদের যার যেমন ক্ষমতা, ভাইয়ে ভাইয়ে মোকাবিলা করো, আমি সবাইয়ের কাছে বলে খালাস। বউয়ের বদান্যতায় বিচলিত হবেন মুক্তকেশী এমন নয়। সুবর্ণলতা কাঁচা কাপড় তুলে নেমে আসছিল, সহসা বড় বউয়ের সেজ ছেলে গাবু এসে হাঁক পাড়ে, মেজ খুড়ি, দিব্য যে ছাদে এসে হাওয়া খাওয়া হচ্ছে, ওদিকে দেখো গে যাও, ঠাকুমা তোমার পিণ্ডি চটকাচ্ছে। হ্যাঁ, এই ভাষাতেই কথা বলতে অভ্যস্ত ওরা, এই ভাষাই তো শুনেছে অহরহ। সুবর্ণ ভুরু কুঁচকে বলে, কেন, হলোটা কি? হলো? হুঁ, সাতশো বার ডাকছেন, শোনো গে কেন? ও, সাতশো বার ডেকে সাড়া না পাওয়াই তাহলে অপরাধ, অতএব মারাত্মক কিছু না। সুবর্ণ তাড়াতাড়ি কাঁচা কাপড় যথাস্থানে রেখে এসে বলে, মা ডাকছিলেন? মুক্তকেশী গম্ভীর আরও কঠোর কণ্ঠে বলেন, বসো। ঈষৎ ভয় পেয়ে চারিদিকে তাকিয়ে দেখে সুবর্ণ। পরিস্থিতিটা কেমন যেন ঘোরালো। আশেপাশে ভিড়, খুনের আসামি চারিদিকে যেমন ভিড় বসে বিচার ফল শোনার আশায়, তেমনি দালানের দরজায়, রান্নাঘরের রোয়াকে, ভাঁড়ারের সামনে দাঁড়িয়ে তার তিন জা, তাদের ছেলেমেয়েরা। সুশীলা কোথায়? তিনি কি চলে গেছেন? কার সঙ্গে? মুক্তকেশী আগেই সুরেই বলেন, তোমার সঙ্গে একটা হেস্তনেস্তর দরকার মেজ বৌমা। শোনো, কি বলেছ তুমি কেদারকে? সুবর্ণ শঙ্কিত হয়ে তাকায়, কেদারকে আবার সে কি বলবে? কেদারকে সে বলে পিতৃতুল্য ভালোবাসে। অবাক হয়ে বলে, কি বলেছি? কি বলেছ? আকাশ থেকে পড়ছ? বলি ক্ষেত্তরে যাবার কথা বলনি? ক্ষেত্তরে যাবার কথা? সুবর্ণর চোখের সামনে পর্দাটা সরে যায়। কেদারের কাছে বলেছিল বটে, কিন্তু সেটা কি এতই দোষাবহ? তাই ঈষৎ সাহসের সঙ্গে বলে ফেলে সে, বলেছিলাম। সে কি আর সত্যি? কথার কথা। হ্যাঁ, তাই বলে সুবর্ণ। সে কি সত্যি? কথার কথা। কিন্তু সুবর্ণের কাছে সে যে কত বড় সত্য ছিল সে কথা সুবর্ণ জানত বই কি। সুবর্ণ সেই বলার পিছনে সমস্ত চিত্তকে উন্মুখ করে রেখেছিল। সুবর্ণ সমুদ্রের স্বপ্ন দেখেছিল। তাই সেদিন কেদার, হ্যাঁ, যেদিন কেদার এসেছিলেন শাশুড়ির তীর্থযাত্রার সংবাদে দেখা করতে, সুশীলা আগেই এসেছিল দেওরপোর সঙ্গে ঘোড়ার গাড়ি ভাড়া করে। কেদার সেদিন এসেছেন অফিস ফেরত। কই গো বাড়ির গিন্নিরা, কোথায় গো? দুয়ারে অতিথি এসেছে যে। এই পরিচিত কৌতুক বাক্যটি উচ্চারণ করে ঢুকেছিলেন কেদারনাথ। কাল না পরশু? কালই তো। ছোট বউ বিন্দু আগেভাগে এসে মাথায় কাপড় টেনে রসিকতা করেছিল। কানকে আটকে রাখা হয়েছিল বলেই বুঝি মাথাটি এসেছেন।
বটে নাকি? কেদারনাথ দালানে পাতা চৌকিটার উপর বসে পড়ে বলেন, ছোট গিন্নি যে আজকাল খুব ফাজিল হয়েছ দেখছি। ওহে মশাই, এ হতভাগ্যের প্রাণটাই যে এ বাড়িতে আটকে পড়ে থাকে জানো না? বিন্দু ঘোমটার মধ্যে থেকে টিপে টিপে হেসে বলে, জানি। জানো তো এক ছিলিম তামাক খাওয়াও দেখি। ছোট এই শালাজকে নাত বউয়ের সামিল মনে হয় কেদারনাথের। আচ্ছা পাঠিয়ে দিচ্ছি, আপনার প্রাণের মহাজনের হাত দিয়েই পাঠাচ্ছি, বলে চলে যায় বিন্দু। কেদারনাথ চেঁচিয়ে বলেন, কথাটা যে ছুঁড়ে মেরে গেলে ছোট গিন্নি, বলি মানেটা কি? মানে বুঝিয়ে দিচ্ছি, বলে বিন্দু দোতলায় সুবর্ণের কাছে গিয়ে ভালো মানুষের মতো বলে, মেজদি, বড়ঠাকুর জামাই তোমায় ডাকছেন। বড়ঠাকুর জামাই? সুবর্ণের মুখটা খুশিতে উদ্ভাসিত হয়ে ওঠে। এসেছেন বুঝি? কতক্ষণ? বিন্দু আরও নিরীহ গলায় বলে, এই তো এই মাত্তর এসেই তোমার খোঁজ করলেন। যাচ্ছ তো? এক ছিলিম তামাক বরং সেজে নিয়ে যাও। সুবর্ণর অত দেরি সয় না। সুবর্ণ আগেই ছুটে এসে টিপ করে একটা পেন্নাম করে বলে, এতদিন আসেননি যে ঠাকুর জামাই? কেদারনাথ নকল গাম্ভীর্যে বলেন, এসে লাভ? বাড়ির গিন্নিরা অতিথিকে একটা পান দেবে না, এক ছিলিম তামাক দেবে না? শুধু শুধু মুখচন্দ্র দেখতে দুধকোষ রাস্তা ভেঙে ছুটে আসা এ বয়সে আর পোষায়? পোষায় বই কি? সুবর্ণ একগাল হেসে বলে, দুটি দিন বড়ঠাকুরঝি মুখ দেখতে পাননি বলে এলেন তো ছুটে। না, এ যে দেখছি সব শালিই ফাজিল হয়ে উঠেছে। কেদারনাথ বলেন, ওহে মশাই, সে মুখচন্দ্র দেখতে দেখতে চোখ ঘাঁটা পড়ে গেছে। সেই নথ ঘুরানো মুখ মনে করলেই প্রাণে ভয় আসে। এখানে আসল নাকছাবি পড়া শৌখিন মুখের আশায়। যত সব বাজে কথা আপনার। বসুন, তামাক নিয়ে আসি, বলে উঠে যায় সুবর্ণ। খোঁজও রাখে না। বিন্দুতে আর গিরিবালাতে তখন সুবর্ণর বড়ঠাকুর জামাইয়ের নামে উদ্ভ্রান্ত হয়ে ছুটে আসার ভঙ্গি নিয়ে হাসাহাসি করছে। হলেই বা বুড়ো, বেটা ছেলে তো বটেই। তাছাড়া যার বর পরপুরুষের ছায়া দর্শনে খাপ্পা হয়ে ওঠে, যাই বলো বাপু, দেখলেই হাসি পায়। মাথার কাপড় তো কপালের ওপর উঠে যায় ওকে দেখলে। সুবর্ণ অত জানে না। সুবর্ণ পান তামাক নিয়ে গুছিয়ে এসে বসে। তারপর বলে, আচ্ছা ঠাকুর জামাই, আপনি সমুদ্র দেখেছেন? কেদারনাথ বলেন, তা দেখেছি, অনেক দিন আগে অবশ্যই। আমার মা পিসিকে নিয়ে জগন্নাথ দর্শন করিয়ে আনাতে গিয়েছিলাম অনেক দিন আগে। রেল হয়েছিল তখন? পাগল, পুরীর রেল তখন কোথায়? ওমা, তাহলে তো খুব কষ্ট হয়েছিল। দেখো মেজগিন্নি, কষ্ট মনে করলেই কষ্ট, নচেত নয়। তাছাড়া কষ্ট না করলে কি কেষ্ট মেলে? আমি খুব কষ্ট করতে পারি, সুবর্ণ বলে আসতে। কেদারনাথ হেসে ওঠেন, গলা নামিয়ে বলেন, না পারলে আর আমার শাশুড়ি ঠাকুরনের কাছে ঘর করছো?
এই এই জন্যই কেদারনাথকে এত ভালোবাসে সুবর্ণ। কেদারনাথ সুবর্ণকে বোঝেন, কেদারনাথ এই সংসারকে বোঝেন। সুবর্ণ একটু বিহ্বল হয়, তারপর বলে, শ্রীক্ষেত্র গিয়ে সমুদ্র দেখেছিলেন? কেদারনাথ সস্নেহে বলেন, সাধে আর তোমার ঠাকুরজি তোমায় পাগল বলে গো? সমুদ্র না দেখলে কেউ জগন্নাথ থেকে ফেরে? দেখেছি, চান করেছি। সুবর্ণ বিবশ গলায় বলে, খুব বিরাট, খুব সুন্দর, খুব ঢেউ। খুব বলে খুব। কেদারনাথ তামাক টান দিতে দিতে বলেন, এক একদিন সন্ধেবেলায় বালির গাদায় বসে থাকতাম, মনে হতো না যে আর ফিরে আসি। আপনি কি ঠিক আমার মতন? সুবর্ণ উচ্ছ্বসিত গলায় বলে, ওই জন্যই আপনাকে আমার এত ভালো লাগে। কেদারনাথ সহাস্যে বলেন, সর্বনাশ করেছে, নির্জনে যা বললে তা বললে মেজগিন্নি, আর মুখে এনো না। আমার গিন্নি আর তোমার কর্তা এই দুজনের একজনও যদি শুনেছে কি হয় বলা যায় না। সুবর্ণ এইসব বাজার চলতি ঠাট্টার ধার ধারে না। সুবর্ণ সতেজে বলে, ইস কি হয়, আমি তো ঠাকুরজিকে ডেকে ডেকে বলি আপনার বরের সঙ্গে আমার বিয়ে হলে খুব মিলত। না, এ একেবারে বদ্ধ পাগল। ও মেজকর্তা, ওহে ও মেজকর্তা, গিন্নির মর্মবার্তাটা শুনে নাও একবার। সুবর্ণ বলে, থাক, তাকে আর ডাকতে হবে না, তার সঙ্গে আমার জন্মেও মেলে না। কেদারনাথ ঈষৎ গাম্ভীর্যে বলেন, তা বললে কি চলে মেজ গিন্নি? মিলিয়ে নিতে হয়, যা হয় না তা কিভাবে হবে বলুন তো? সুবর্ণ একেবারে সম্ভাবনার মূলেই কোপ দিয়ে বলে, ও কথা ছেড়ে দিন, আপনি আমার একটা উপকার করুন ঠাকুরজামাই, কেনা হয়ে থাকবো আপনার, মাকে বলুন আমাকে নিয়ে যেতে। কৌতুকপ্রিয় কেদারনাথ ওই কেনা হয়ে থাকার প্রসঙ্গে কিছু কৌতুক কথা আমদানি করতে যাচ্ছিলেন, কিন্তু সুবর্ণের আবেগে থরথর মুখ দেখে সামলে নিলেন। অবাক হয়ে বললেন, নিয়ে যেতে? কোথায় নিয়ে যেতে? পুরীতে। পুরীতে? তোমায় পুরী নিয়ে যাবেন আমার পূজনীয়া শাশুড়ি ঠাকুরন? তাহলেই হয়েছে। শাশুড়ির সম্বন্ধে সমবয়সী জামাই কেদারনাথ এ ধরনের হাস্য পরিহাস করেই থাকেন। সুবর্ণ বলে, সে আমি জানি, তাই তো আপনাকে ধরছি। আপনার দুটি পায়ে পড়ি ঠাকুরজামাই, বলুন একবার, আপনার কথায় না করতে পারবেন না। আহা, বুঝছো না ভাই, বলাটাই যে নিন্দের হবে। সব বউয়ের কথা বলতাম সে আলাদা কথা, সব বউ? সুবর্ণ তীব্র গলায় বলে, ওরা কি সমুদ্র দেখতে চায়? ওদের খালি গাদা গাদা রান্না আর গাদা গাদা খাওয়ার আহ্লাদ। আপনি একটিবার আমার কথা বলুন ঠাকুরজামাই, বলবেন পাগল ছাগল, বড্ড ইচ্ছে হয়েছে। কেদারনাথ হয়তো বুঝতে পারেন পাগল ছাগলের মতনই কথা বলছে মানুষটা, তবু মুখের উপর তার সব আশা ধূলিসাৎ করে দিতে পারে না। স্নেহের গলায় বলেন, আচ্ছা বলে দেখব। সুবর্ণলতার চোখের সামনে আশার দীপ জ্বলে ওঠে। সুবর্ণলতা আনন্দে ছলছল করতে করতে বলে, বলে দেখব নয়, এ আপনাকে করে দিতেই হবে ঠাকুরজামাই। সমুদ্র দেখতে বড় ইচ্ছে আমার, মনে হয় একবার সমুদ্র দেখতে পেলে বুঝি মরতেও দুঃখ নেই।
এই দেখো পাগল, আচ্ছা আচ্ছা বলে দেখব। অবোধ সুবর্ণলতাকে এই আশাতেই তেলটুকু দিয়ে আসার দ্বীপ জেলে রাখে। সুবর্ণ মনে করে পুরীর টিকিট বুঝি কেনা হয়ে গেছে তার। সেই থেকে এই চব্বিশ ঘন্টা সময় সমুদ্রের স্বপ্নে ডুবে আছেন সুবর্ণ। হঠাৎ যেন কে ওকে সেখান থেকে টেনে তুলে এনে পাথরে আছাড় মারল। মুক্তকেশীর দরবারে বিচার বসল, জেরা শুরু হলো। কি বলেছ তুমি কেদারকে? বন্ধুরা, আজ তবে টানলাম এখানেই দাঁড়ি। পরবর্তী পর্বগুলিতে শোনাবো আরও অনেক কিছু। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভুল ত্রুটি হলে নিজ গুণে আমায় মার্জনা করো। চলো, দেখা হচ্ছে আগামীকাল, আগামী দিন। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।